আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি একটি দারুণ তথ্য, যা আপনাদের মধ্যে অনেকেই হয়তো ইতিমধ্যে জেনে গেছেন। এই খবরটি ইদানিং সংবাদপত্রের শিরোনামে উঠে এসেছে আর সত্যিই সমগ্র পশ্চিমবঙ্গবাসী ও দেশবাসীর কাছে খুশির খবর। তাই এ ব্যাপারে আমিও জানতে শুরু করে দিলাম বিস্তারিতভাবে। তেল উত্তোলন কেন্দ্র হিসেবে ইতিহাসের পাতায় উঠতে চলেছে অশোকনগরের নাম। উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর থানার অশোকনগর পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে প্রাকৃতিক তেলের সন্ধান পাওয়া গেছে। বিগত বেশ কয়েক বছর ধরে অশোকনগরে বাইগাছি এলাকার একটি নির্দিষ্ট জায়গায় ওএনজিসির তরফে পরীক্ষা নিরীক্ষা চালানো হয়েছিল। মাটির তলায় ওএনজিসির যে তেল খুঁজে পেয়েছে তা পরীক্ষা নিরীক্ষার জন্যে হলদিয়ার ইন্ডিয়ান অয়েলের পরিশোধনাগারে পাঠানো হয়। কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রীর কথা জানা যায়, অশোকনগরের ভূগর্ভস্থ মজুত তেলের বাণিজ্যিক উৎপাদন দ্রুত শুরু করতে অত্যন্ত আশাবাদী কেন্দ্র। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আধিকারিক বিজ্ঞানী ও গবেষকদের একটা বড় অংশ বহু বছর ধরেই বলে আসছেন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বঙ্গোপসাগরে অবশ্যই তেলের ভাণ্ডার রয়েছে। পশ্চিমবঙ্গের তেলের বাণিজ্যিক উৎপাদনের দিকে ওএনজিসি এগোচ্ছে, যা রাজ্যকে দেশের তেলের মানচিত্রে জায়গা করে দেবে। গত ষাট বছরের বেশি সময় ধরে পশ্চিমবঙ্গে তেল ও গ্যাস ভাণ্ডারের সন্ধান করে আসছে ওএনজিসি। সব মিলিয়ে একশো পঁয়ত্রিশটি কুয়ো খনন করলেও উনিশশো তিরানব্বইতে চাকদহের কাছে ইছাপুরে ছাড়া তারা আর কোথাও তেল বা গ্যাসের ভাঁড়ার পায়নি। ইছাপুরেও যে ভাণ্ডার তারা পেয়েছিল তাতে বাণিজ্যিক উৎপাদন লাভজনক হবে না দেখে সংস্থাটি আর এগোয়নি। অশোকনগরে গ্যাস ও তেলের সন্ধান করার জন্য দু হাজার নয়ের ডিসেম্বর মাসে ওএনজিসির অয়েল ইন্ডিয়া ব্লক পায়। প্রথমে সাড়ে তিন একর জমির উপরে কুয়ো খনন করে তারা সন্ধানের কাজ শুরু করে। দু হাজার চোদ্দ সালে প্রথম পর্যায়ের কাজ শেষ হওয়ার পর শুরু হয় পাইলট প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের কাজ। এই দ্বিতীয় পর্যায়েই এলাকায় ভূগর্ভস্থ তেল ও গ্যাসের মজুদ ভাণ্ডার সম্পর্কে নিশ্চিত হয় কেন্দ্রীয় রাষ্ট্রায়ত্ত সংস্থাটি। দু হাজার আঠেরো সালের কুড়ি আগস্ট প্রথম গ্যাসের উপস্থিতির বিপুল মজুতের খোঁজ মেলে এবং তার কয়েকদিন পরেই পাওয়া যায় তেলের ভাণ্ডার। হলদিয়া পরিশোধনাগারে যে কোয়ালিটি কন্ট্রোল বিভাগ রয়েছে সেখানে তেল ও গ্যাসের নমুনার প্রাথমিক পরীক্ষার পর দেখা গিয়েছে অশোকনগর প্রকল্পটির বাণিজ্যিকভাবে সফল হওয়ার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। অশোকনগরে তেল ও গ্যাসের অনুসন্ধানের জন্য রাজ্য সরকারের কাছ থেকে আপাতত সাড়ে তিন একরের মতো জমি পেয়েছে ওএনজিসি। কিন্তু তেল ও গ্যাসের উৎপাদন বাড়াতে আরও কুড়ি একর জমি প্রয়োজন। তার জন্যে রাজ্য সরকারের কাছে প্রস্তাবও জমা দিয়েছে সংস্থাটি। রাজ্য প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে সংস্থার আধিকারিকদের সাথে একাধিক বৈঠকের মাধ্যমে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। আগামী তিন বছরে তিরিশটি কুয়ো থেকে তেল ও গ্যাস উত্তোলন করার পরিকল্পনা করা হয়েছে বলে ওএনজিসি সূত্রে খবর।
ওএনজিসির তরফ থেকে জানানো হয়েছে, অশোকনগরে ভূপৃষ্ঠ থেকে তিন দশমিক দুই কিলোমিটার নিচে প্রথমে প্রাকৃতিক গ্যাস ও পরে তেলের বিপুল ভাণ্ডারের সন্ধান পেয়েছে। এখানে যে ভাণ্ডার রয়েছে তাতে একটি গ্যাসের কুয়ো থেকে প্রতিদিন এক লক্ষ কিউবিক মিটারের কিছু বেশি গ্যাস ও তেলের কুয়ো থেকে দিনে পনেরো থেকে আঠেরো কিউবিক মিটার অপরিশোধিত তেল উৎপাদন করা সম্ভব। সব মিলিয়ে তেল ও গ্যাস উৎপাদন করার জন্য একশোটি কুয়ো খনন করার পরিকল্পনা রয়েছে। সেক্ষেত্রে সব মিলিয়ে প্রায় একশো একর মতো জমি লাগবে। আর উৎপাদিত তেল ও গ্যাসের রয়্যালটি বাবদ রাজ্য সরকার বছরে কোটি কোটি টাকা রাজস্ব পাবে। এই তেল প্রকল্প ঘিরে অশোকনগরবাসী তো বটেই, সমগ্র পশ্চিমবঙ্গবাসী বিপুল কর্মসংস্থানের আশা দেখছে। তাই এই প্রকল্প বাস্তবায়িত হলে কীরকমভাবে সাধারণ মানুষ উপকৃত হবে এই ব্যাপারে একটু আলোচনা করা যাক। এই প্রকল্প চালু করতে হলে প্রথমেই চালু হবে বড় মাপের নির্মাণ প্রকল্প। এই নির্মাণ প্রকল্পে সরাসরিভাবে কাজের সুযোগ পাবে বেশ কিছু কনস্ট্রাকশন কোম্পানি, যেগুলোর মাধ্যমে হাজার হাজার দক্ষ ও অদক্ষ শ্রমিক, ইঞ্জিনিয়ার আরও বিভিন্ন পদে মানুষের চাকরির সুযোগ হবে। এরকম বড় মাপের কোনো নির্মাণ প্রকল্পে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আয়ের রাস্তা খুলে যায় আরও অনেক ছোট বড় ব্যবসায়ী ও নির্মাণ শিল্পের সাথে যুক্ত কোম্পানিগুলির। এছাড়াও যখনই এরকম কোনো বড় প্রকল্প চালু হয় তখন সেই এলাকাতে জনবসতি সমৃদ্ধ হয়। একে কেন্দ্র করে সমস্ত রকম ছোট বড় ব্যবসায়ীর উপার্জন বাড়তে থাকে। তা সাধারণ খুচরো দোকানদারই হোক বা সবজি বিক্রেতা, সবাই এর লাভ পেয়ে থাকেন। এলাকাতে দ্রুত উন্নয়ন ঘটতে থাকে, কারণ চাহিদা বেড়ে যাওয়ার সাথে যোগানও বাড়তে থাকে। নির্মাণ প্রকল্প সম্পূর্ণ হলে উৎপাদন শিল্প চালু হয়ে যায় ও এই শিল্পগুলিতে বহু মানুষের কর্মসংস্থান ঘটে। মোটামুটিভাবে বলা যায় সমগ্র এলাকায় একটি বড় রকমের আর্থিক উন্নতি ঘটে থাকে। আশা করি এই প্রকল্প খুব তাড়াতাড়ি বাস্তবায়িত হবে এবং এই প্রকল্পের হাত ধরে রাজ্যের অর্থনীতির হাল অনেকটাই ঘুরে দাঁড়াবে। তথ্যটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন।